লাভ করতে পারি।
যেন তোমারই চরণ লাভ করিতে পারি।
মুনিবর বলল, যেহেতু তুমি আমার চরণ ধোয়া জল মাথায় করে এনেছো, অভিশাপ দিলাম তোমার সাপ কুলে জন্ম হবে, আশীর্বাদ দিলাম তোমার মাথায় একদিন কৃষ্ণের নৃত্য হবে। মায়েরা, কালিয়নাগকে কৃষ্ণ যেদিন দমন করেছিল সেই দিনে দাদা বলরামের জন্মদিন ছিল। আসলে দেখবেন আপনাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ছেলে মেয়েদেরকে স্কুলে যেতে দিন? জোরে বলুন, যেতে দিন? কি বলবেন? বাবা আজকে যাস না, কালকে যাবি, আজ অনুষ্ঠান। যদি পরীক্ষা থাকে তাহলে যেতে দেবেন, কিন্তু পরীক্ষা যদি না থাকে কেউ যেতে দেয় কি? যেতে বলুন, যেতে দেয় না। তা বলছে এক কাজ করো, আজকে যেতে হবে না বাবা, আজকে দাদা বড়াইয়ের জন্মদিন। কৃষ্ণ মানছে না, ও তো জানে আজ সুযোগ পেয়েছি। আচ্ছা, এখানে একটি মেয়ে আমাকে একটা গীতা দিয়ে গেল, আপেল দিয়ে গেল। ওর মা হোক ঠাকুমা হোক কেউ বললেন যে ওর আজকে জন্মদিন বটে। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ত্রিপুরাতে জন্মদিন পালন হয় তো? জোরে বলুন হ্যাঁ না না। আচ্ছা, আপনারা সব কেক কাটেন তো? কেক কেক কাটেন, কেক কাটেন? আচ্ছা বলুন, বাচ্চা শুভ, আস্তে আস্তে আস্তে, বাচ্চা শুভ দিনে, বাচ্চা শুভ কাজে আপনারা ডিম লাগান? ডিম, জোরে বলুন, ডিম লাগান? কেকের মধ্যে কি থাকে? জোরে বলুন। আপনি ভালো করছেন না খারাপ করছেন? জোরে বলুন। না না, বিচার করবেন। কি করছেন আপনারা? ভালো করছেন না মন্দ করছেন? মুখে বলছেন মন্দ করছেন, দিব্য আবার কাল থেকে শুরু করবে। না না, তাকানো আমার দিকে। এটা আমাদের নয়, এটা খ্রিস্টানদের বটে। আমরা ওদেরটাকে কেড়ে নিচ্ছি। আমরা যে কোন জাতের মানুষ নিজে খুঁজে পাই না, আমাদেরটাকে ছেড়ে দিয়ে অন্যটা, নিজের বাবাকে না বলে আমরা শ্বশুর বাবাকে বাবা কি ভক্তি, শ্বশুর বাবা দেখলে কি ভক্তি, নিজের বাবা একটা জামা পাচ্ছে না, আর শ্বশুর বাবা এলে বাবা আসছে।
আহা বাবা রে।
বাবা, এ হচ্ছে আমাদের ব্যাপার। কেন নিজের নিজের জিনিসটাকে না ধরে আমরা অপরের জিনিসটা ধরছি। আবার দেখবেন কত ফ্যাশন, দেখুন এদিকে তাকান, হ্যাপি বার্থ, একটা কি করে একটা মোমবাতি জ্বালাই, হ্যাপি বার্থডে টু you ফুস, কি ডিজাইন। আচ্ছা, এতজন কীর্তন শুনতে এসেছেন, হাত তুলে বলুন তো, শিক্ষিত ব্যক্তি বহুজন আছেন, হাত তুলে বলুন তো, আপনার ছেলের মেয়ের জন্মদিনে মোমবাতি নেভান কেন? নেভান? জোরে বলুন, মোমবাতি তো জ্বলে থাকা দরকার, আপনি নেভালেন কেন? ওই পাশের বাড়িতে করে তাই আমিও করছিলাম। আর কি কর, এটাই তো আমাদের ধান্দা, আমরা কিছু বুঝি না, কিচ্ছু দেখে দেখে করি, লোকের দেখে দেখে করি, কিচ্ছু বুঝি না। এই দিকে তাকান, আবার দেখবেন কেকটাকে কাটে তখন হ্যাপি বার্থডে টু, কি বাবা, কত অসভ্যতা বলুন তো। না না, আপনি করুন, আধুনিক যুগে এটা করছেন ঠিক কথা, কিন্তু আমি বলতে চাইছি আমাদের ভারতবর্ষের নিয়ম দেখুন, ছেলের জন্মদিনে মা একটা লাল পেরে শাড়ি পরে গলায় কাপড় দিয়ে একটু পরমান্ন পায়েস তৈরি করে গোবিন্দের চরণে তুলসী পত্র দিয়ে বলবে, হে গোবিন্দ, আমার ছেলে যেন ভবিষ্যতে প্রসাদ ভোজি হতে পারে। কি সুন্দর ব্যাখ্যা দেখুন। আবার আমাদের ভারতবর্ষের নিয়ম অনুযায়ী, সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী আসতে আমরা কেউ মোমবাতি নেভানো নয়, একটা একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানকে বলি, হে গোবিন্দ, ঘিয়ের প্রদীপ যেমন দীর্ঘক্ষণ ধরে জ্বলে, আমার ছেলের জীবন প্রদীপ যেন দীর্ঘদিন ধরে নিতাই গৌর হরি। কি সুন্দর শিক্ষা! এই সনাতন ধর্মকে বাঁচানোর জন্য আপনাদের কাছে আমার নিবেদন রইল, সনাতন ধর্মকে বাঁচান। এই সনাতন ধর্মে এত সুন্দর শিক্ষা আছে, এগুলো মানুষকে দিন। কেন আমরা বাইরে থেকে ধার করব? আমাদের ঘরে এত সম্পদ, আমরা বাইরে বাইরে থেকে নিয়ে আসবো কেন? আমাদের ঘরের সম্পদটা লোকে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা আমাদের সম্পদ বিলিয়ে ফেলছি। বিদেশ থেকে মানুষগুলো আসছে আমাদের দেশে মায়াপুর নবদ্বীপে, হরে কৃষ্ণ বলতে পারে না, হরে কৃষ্ণ ওরা বলতে পারে না তবু বলে, আর আমরা বলতে পারি তবু বলি না। এইটা হচ্ছে লজ্জা। ওরা বলতে পারে না তবু বলে হরে কৃষ্ণ, ওরা বলতে পারে না তবু বলে, আর আমরা বলতে পারি তবু বলি না। আমাদের ঘরের গৌরকে ওরা কিনে নিয়ে চলে গেল, আর আমরা আমাদের ঘরের গৌরকে চিনতে পারলাম না গো। এইটাই আমি আপনাদের বারবার বলি, মা আপনাদের ভালোবাসা আমার থাক, কিন্তু আমাকে কীর্তনে ডিস্টার্ব দেবেন না, ভাবের মধ্যে।